আসসালামু আলাইকুম। দু একদিন আগে একটা ভিডিও দিছিলাম কার্বোরেটরের, যে আরপিএমটা স্থির থাকে না, স্টেবল না, চেঞ্জ হয়ে যায় আর বাড়ায় রাখতে হয় সবসময়, স্টার্ট রাখতে হলে বাড়ায় রাখতে হয়। তা আমার এই কার্বোরেটরটা সেম প্রবলেম। তো আমি জানি না এটা ভিতরের অবস্থা কি, আমি প্রথম খুলতেছি এই কার্বোরেটরটা, প্রথম খুলতেছি এই গাড়ি থেকে। তো দেখি চেক করে খুইলা কিছু অ্যাডজাস্ট করা যায় কিনা। এটার উপর দিয়ে অনেক অত্যাচার গেছে যা বোঝা যাচ্ছে বাইরের বাইরের অবস্থা দেখে। আর এটার সবচেয়ে বড় প্রবলেম হইতেছে আমার তেলের চাবিটা দেখাই, তেলের চাবিটা হচ্ছে ভাঙ্গা, যার কারণে তেলটা অফ করতে হবে। অফ করে তারপরে এটা খুলে কাজ করতে হবে। দেখি ভিতরের অবস্থা কি। এটা হচ্ছে কার্বোরেটরের অবস্থা, আল্লাহর রাস্তা চলতেছিল মনে হয়। আর দেখি পুরোটা খোলার পরে কি অবস্থা দাঁড়ায়। তো কার্বোরেটরটা খুলে উপরে নিয়ে আসলাম, এখানে দাঁড়ায় কাজ করতে পারলে ভালো হতো। কার্বোরেটরের তো সমস্যা অনেক আছে। এই যে পিস্টনটা যেটা থ্রোটল, থ্রোটলের সাথে আপ ডাউন করে, অয়েল সাপ্লাই দেয় বা জায়গা করে দেয়, সেটার দেয়াল পুরো ক্ষয় হয়ে গেছে। আর থ্রোটল পিন ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এটার অ্যাডজাস্টমেন্ট একদম নিচের ঘাটে দেওয়া আছে। আর ময়লার কথা আর নাই বললাম, এটা তো দেখতেই পারতেছেন, আর পুরোটা দেখাইতে পারি নাই। অবস্থা দেখে এই যে এয়ার ফিল্টারের যে পাইপ ছিল সেটার ভিতর পুরো জ্যাম হয়েছিল, এটা দেখাইতে পারি নাই আপনাদের। আর আমার ধারণা এয়ার ফিল্টারটার অবস্থা বোধহয় খুব খারাপ, পুরোটা চেক আপ করার সময় নাই। ইভেন এইটাও আমি ভিতরে ক্লিন করার সময় পাবো না। তো যা অবস্থা, এটা ক্লিন করাটা খুব জরুরি ছিল। যাই হোক, ভিতরের এই পার্ট আর খুলবো না, নিচের পার্টে নিশ্চয়ই অনেক ময়লা আছে, যেহেতু এই থ্রোটল পিনের এই উপরে দেখেন অবস্থাটা কি, তার মানে এটার ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে অলরেডি। আমি আপাতত কি করব, এই জিনিসটা আমি যে পুরান যে আগের ভিডিওতে দেখাইছিলাম দুইটা কার্বোরেটর ছিল, দুইটা কার্বোরেটরের ওই জিনিসগুলা ঠিকই আছে। তো ওইটা যেটা ফিট হয়, এই দুইটা থেকে যেটা ফিট হয় এবং ফ্লেক্সিবল থাকে সেটা আমি দিয়ে থ্রোটল পিনটা অ্যাডজাস্ট করে দেবো মিডিলে, যে বেসিক যেই সেট আপ আছে ওইটা দিয়ে সেট আপ করে দেবো। তারপর দেখবো যে কোনো পরিবর্তন আসে কিনা। একটা কথা, আরও একটা কথা জানায় রাখি, সেটা হচ্ছে যে এই যে জিনিসটা, এটা কিন্তু থ্রোটল পিন একদম নিচের ঘাটে লাগানো না, একটা ঘাট উপরে লাগানো আছে, রিচ করা আছে। এটা আমি মিডিল পজিশনে দিয়ে দিব। আর মোটামুটি ক্লিন করে ধোয়া মোছায় আর যাব না, আপাতত ক্লিন করে সেট আপ করে দেখবো যে কি অবস্থা দাঁড়ায়। আগের ভিডিওতে যেটা বলছিলাম যে এই জায়গাটা ডিপ হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, যার কারণে স্টেবল থাকে না স্ক্রুটা, বারবার বেড়ে যায়। এটারও সেম কাহিনী হয়েছে। তা আমার যেই দুইটা আছে ওইটার একটা মোটামুটি বেশ ভালোই আছে, আর এটার ইয়েটাও খারাপ, যে স্ক্রুটা থাকে এই স্ক্রুটার মাথাটা, স্ক্রুটার মাথাটা আমি দেখাই কি অবস্থা। এটা সচরাচর নষ্ট হয় না, কিন্তু এটার উপর প্রেসার দেওয়া হয়েছে, প্লাস দিয়ে কিছু করা হয়েছে এটাকে, সারফেসটা ক্লিন না, অনেক ধার ধার। আর স্প্রিং যেটা ছিল, থ্রোটল পিনের স্প্রিং যেটা ছিল ওইটাও এই গাড়িটা, এটার আমি একটা পুরান একটা দিয়ে মাপটা দেখাই, কিন্তু কিছুটা শর্ট হয়ে গেছে প্রেসারে এসে দেখেন এই যে সামান্য এক প্যাচ পরিমাণ এটা শর্ট আছে। তো আমি এই এটা চেঞ্জ করে, এই স্প্রিংটা চেঞ্জ করে এটা দিয়ে দিব। এইটা মোটামুটি ফ্রেশ আছে হালকা, ওইটার চেয়ে তুলনায় ভালো আর কি। পিনও চেঞ্জ করে দিলাম আর এইটাও চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিয়ে তারপরে দেখবো কি অবস্থা।
এই এয়ার ফুয়েল স্ক্রুটা খোলার অনেক চেষ্টা করলাম, কিন্তু এটা টোটালি জ্যাম, এটা খোলার কোনো উপায় নাই। কিভাবে জানি ফিক্স করে দিছে এটা। বারবার খোলা সম্ভব হয় না, এই জন্য মনে করছি যে একটু খুলে পাইলট জেট আর মেন জেটটা ক্লিন করে দিই। দেখেন ফ্লোরটা ভাঙ্গা পড়ে আছে, ফ্লোরটা একটা সাইড ভাঙ্গা, এটা কার্বোরেটরের ভেতরেই ছিল। আর তেলের ভিতর প্রচুর পরিমাণে পানি, মানে কার্বোরেটরের নিচে যেই অংশটা ফুয়েল জমা থাকে ওইটার ভিতর পানি ছিল। তা আমি এখন আর এটা ব্যবহার করব না, আমি এই কার্বোরেটরটা চেঞ্জ করব। এই মেইন জেট আর পাইলট জেট ক্লিন করার কথা চিন্তা করছিলাম। এগুলা নিশ্চয়ই ভালো আছে, গাড়ি তো চলছে, শুধুমাত্র হচ্ছে ওই রেসটা কমতো না, আরপিএমটা কমতো না, যার কারণে আমি এটা চেক করার জন্য ধরছি।
এই দেখেন এটার ভিতরে ফ্লোট শুধু পড়েই নাই, দেখেন আমি দেখাচ্ছি এটার ভিতরে পানি জমে আছে। তো মোবিল বাড়ানো থাকার কারণে পানিতে খুব একটা সমস্যা হয় নাই, সমস্যা হয় নাই। আর সমস্যা হইতো হয়তো, কিন্তু ওই যে rpm বাড়ানো থাকার কারণে কখনো গাড়ি ধাক্কা দেয় নাই বা বুঝতে পারি নাই।
দেখছেন এটা কি কার্বোরেটরের ফ্লোট তো ভাঙ্গা পড়ছে পড়ছেই, একটা ফ্লোট ভাঙা ছিল। আর ওই যে গোল যে জিনিসটা নড়তেছে দেখা যায় জেলির মতো, এটা কিন্তু পানি। হ্যাঁ, পানি সহ এইভাবে চলতেছিল গাড়ি। রিসেন্টলি তো ভিজায় নাই, আগে থেকেই মানে তেলের সাথে পানি গেছে বা যে কোনোভাবে হোক পানি গেছে, ওই অবস্থায় চলতেছিল গাড়ি, কিন্তু থামে নাই একবারের জন্য। আর কার্বোরেটরটা যে কিভাবে চলতেছিল আল্লাহ জানে। এই যে oil adjustment, air oil adjustment নাটটা অনেক চেষ্টা করেও খুলতে পারলাম না, এটা পুরা টাইট দেওয়া ছিল। কীভাবে জানি অ্যাডজাস্ট করে দিছিল এটা আমার ঠিক জানা নাই। কার্বোরেটরটা সামহাও অ্যাডজাস্ট করে দিছিল চলার মতো আর কি, ওইভাবেই চলতেছিল, কারণ ফ্লোটও ভাঙা ছিল আর কার্বোরেটরের ভিতরেও পানি। খুব সুন্দরভাবে সেট করছিল যে পানি সহই কখনো গাড়ি বন্ধ হয় নাই, চলতে চলতে বন্ধ হয়ে যায় যে ওই ধরনের কোনো প্রবলেম হয় নাই। তো যে সেট আপটা করছে সে বুঝে শুনেই সেট আপটা করে দিছে আর কি। হয়তো যে এই গাড়ির মালিক ছিল কার্বোরেটরের পিছনে টাকা খরচ করতে চায় নাই। এটারে আমি খুলতে পারলাম না, অনেক চেষ্টা করে ওই স্ক্রুটা বের করতে পারলাম না, প্যাচ কাইটা যাচ্ছে। স্ক্রু ফুল টাইট দেওয়া ছিল, ফুল টাইট দেওয়া ছিল। আর এটা তো বের হয়ে যাওয়ার কথা, এর ভিতরে মাঝে একটা স্প্রিং থাকে সেটা সহ, আর তিন চারটা প্যাচ থাকে এটার আগায়। এই এটা কিভাবে জানি অ্যাডজাস্ট করে দিছে। যাই হোক, তো ফাইনালি এই কার্বোরেটরের কিছু জিনিস আর আগের দুইটা কার্বোরেটরের জিনিস মিলায় এই নিডল টিডল হাবি জাবি পাল্টায়, স্প্রিং টিস্প্রিং পাল্টায় গাড়িতে সেট দিলাম। মোটামুটি সাউন্ড এখন আগের চেয়ে ভালো আর কি বলা যায়। সাউন্ড তো সাউন্ডের তো আরও কারণ আছে, অ্যাডজাস্টমেন্ট ওটা আস্তে আস্তে করে ফেলবো ইনশাল্লাহ। আর যে রেসটা অল টাইম বেশি থাকতো, rpm সবসময় বেশি থাকতো, ওইটারে মোটামুটি হালকা একটু কন্ট্রোলের ভিতর চলে আসছে। কার্বোরেটরটা লাগানো শেষ হয়ে গেছে, আসেন স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনাই। এই যে সেট আপ দিয়ে ফেলছি, ওই জিনিসগুলো চেঞ্জ করে এটা সেট করে ফেলছি। তো আসেন এটা সাউন্ডটা শোনাই কি অবস্থা।